জয়পুরহাট আলাইকুম দর্শক জেলা পাঁচ বিবি উপজেলা পাঁচ বিবি পৌর গরু মহিষের আট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন দশক আজকে পর্বটা দেখানোর চেষ্টা করবো ছোটো ছোটো হাই কোয়ালিটির সায়ল নেপালগির সার গরুর কালেকশন দেখতে পাচ্ছি সামনে চারটা আছে এই চারটা দেখাবো পাশে আরও কিছু গরু আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো দর্শক বরাবর মতো ছোট্ট অনুরোধ আমাদের ছোট্ট চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন আমাদেরকে সাহায্য করতে চান বা আমাদের সাপোর্ট করতে চান তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে ফেসবুক পেজটি একবার ঘুরে আসবেন এবং আমাদের পেজটি ভালো লাগলে ফলো করবেন নিত্য নতুন ফেসবুক থেকে গরুর ভিডিও দেখার জন্য তো চলুন আমরা এই গরুগুলোর দাম দর জানি কেমন দামে বাঁচা বিক্রি হচ্ছে মার্শাল্লাহ অনেকগুলো গরু আছে সালামু আলাইকুম ভাই কি অবস্থা জি আলহামদুলিল্লাহ এগুলো কি আপনার কালেকশন না কেনার জন্য দেখতেছেন এগুলো কি কেনার জন্য দেখতেছেন নাকি কেনার জন্য আমাদের সকলে পরিচিত এই ভাই দেখতেছে কিন্তু আমরা এই ফাঁকে দাম দর জানবো যে কত করে চাচ্ছে চারটায় আছে তবে একটু আপনাদের ক্রেতার আকর্ষণ দেখাই গরুগুলো কিন্তু পার্সেনে খুবই সুন্দর যে কারণে সবাই দেখতেছে এবং নেওয়ার জন্য ট্রাই করতেছে আমরাও দেখব এবং আপনাদেরকেও দাম দাও জানাবো দর্শক শুরু করি এই সাইড থেকে সালামু আলাইকুম ভাই ভালো আছেন চার পিস নাকি আরো নেওয়াছিলেন আরো নেওয়া বিক্রি হয়ে গেছে সব তো এরকমই পার্সেল এরকম পার্সেন্ট অলরেডি দেখতেছি কিন্তু অনেকেই নেওয়ার জন্য একটা মানে শকুন যে কে কাটবে এরকম ভালো হলে তো এরকমই হয় কেনার জন্য আগ্রহ প্রকাশ করে ভাই ঘর বয়স কেমন হবে এগুলোতে চার মাস আট থেকে পাঁচ মাস এখানে তো কোনো প্রকার কমপ্লেন নাই যথেষ্ট পরিমাণ খাচ্ছে যথেষ্ট পরিমাণ খাবার খাচ্ছে এখানে নেপাল গির আছে দেখতে পাচ্ছি আমরা এই যে শুরুতে একটা নেপাল গির পর্বত ওটাও নেপাল গির দুটো শায়ওয়াল দুটো নেপাল তিনটা নেপাল একটা শায়ওয়াল মাশাল্লাহ পার্সেন একটু দেখাই রাখি দশ প্রত্যেকটাতে পার্সেন্ট বেশ ভালো আছে ভাই পিস কত করে চাচ্ছে আলাদা আলাদা দাম নাকি গড় প্যাকেজে কেমন দেওয়া যায় ভাইজে করে। বাউন্ন হাজার করে দামটা চাচ্ছে ভাই বেচা বিক্রির জন্য একটু কমাই রাখেন না ভাই পূজা করেন পঞ্চাশ পর্যন্ত দাম বার উঠতেছে দর্শক পার পিসে আমরা একটু দেখাই রাখি তবে আপনাদেরকে আবারও বলে রাখি আপনারা কিন্তু হাটে গরু দেখে যদি পছন্দ করেন তাহলে কিন্তু এই গরু পাবেন না অবশ্যই আপনাকে সরাসরি হাটে আসতে হবে আর হাটে আসার পরে এই গরুগুলো নিতে পারবে বাসা থেকে গরু পাওয়া যাচ্ছে এরকম গরু কি বাসায় আরও আছে দর্শক আমরা একটু দেখায় রাখি তারপরে আমরা যোগাযোগ নাম্বার দেওয়ার চেষ্টা করব এই যে এটাও নেপাল গির মার্শাল্লাহ পরবর্তীতে এটাও নেপাল গির প্রত্যেকটাতে কিন্তু নাভি ঠিক আছে কোনো প্রকার সমস্যা নাই ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে যে কোনো সমস্যা থাকলে একেবারেই গরু ফ্রি দিবে এই যে পাশে শুধু একটা সায়ল আছে লাস্টটা আর এটাও নেপাল গির অলরেডি কিন্তু ব্যাপারীরা দেখাশোনা চলতেছে আমরাও আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি কোনো প্রকার কালার গেডিং বা কাটসাট না করে সরাসরি ওপেন দেখানোর চেষ্টা করতেছি তিনটাই একটা মার্শাল্লাহ আর দাম যাচ্ছে বাহান্ন করে কিন্তু বেচা বিক্রি করতে হচ্ছে পার পিস পঞ্চাশ চারটায় দুই লাখ তবে তারপরেও কথা বলে হয়তো বা আরও কিছু কম টম রাখতে পারবে বেশ ভালো ছিল ভাই দেখ ঠিকানা কোথায় ভাইয়া বিরামপুর বিরামপুর আসলে আপনারা এরকম ছোটো ছোটো গরুগুলো কালেকশন করে থাকেন বাসা থেকে কি প্যাকেজ অ্যাকারে বা এরকম কোনো বিক্রি বিক্রি করা হয় প্যাকেজে দেওয়া হয় ওই দুটো কি বিক্রি হয়ে গেল নাকি দেখতেছে অলরেডি দুটো আসসালাম আলাইকুম মামা ভালো আছেন গরুর বাজার নাকি আজকে বেশি চলে বাজার নাকি বেশি চলতেছে একটু বেশি গরু নেই না দর্শক আমাদের মামা কিন্তু বলতেছে গরু নেয় না অনেকেই আজকে দেখলাম ভিডিও শুরুতে এক ভাই বলতেছে ভাই শনিবার থেকে দাম একটু বাড়ছে যারা কিনতে আসে তাদের কাছে সবসময় মনে হয় যারা বিক্রি করে তাদের কাছে একটু কমই মনে হয় মামা একটা দারুণ পয়েন্ট বলছে দর্শক যদি বেশি হয় তাহলে রেগুলার আসে কেন গরু কেনার জন্য লাভ করতে পাই বলেই তো আসে আমাদের হাটগুলোতে দর্শক আমরা আপনাদেরকে ছোটো ছোটো সার গরুর কালেকশান দেখাচ্ছিলাম এর মাঝে আপনাদের বেশ কিছু ইন্টারেস্টিং তথ্য দেওয়ার চেষ্টা করলাম অনেকে কিন্তু বলে দাম বেশি কিন্তু আবার রেগুলার আসে ব্যবসা করে নিয়ে যায় অবশ্যই লাভ হয় বলেই আসে তো পাশে যে গরুগুলো আছে সেগুলো একটু দেখাবো এই যে এগুলো কিন্তু বেশ ভালো একেবারে একটু শুকনো টাইপ তবে শুরুতে যেগুলো দেখাচ্ছিলাম ওগুলোর মতো না চারটা আছে চারটাই খুবই সুন্দর সালামু আলাইকুম এই চারটা সামলাতে একটু মনে হয় কষ্ট হয়ে যাচ্ছে এই চারটায় নিয়ে আসছিলেন না আরো আছে আরও আছে পিস কত ভাই

হ্যাঁ শুকনো টাইপ বাহান্ন সাতান্ন চুয়ান্ন এরকমই দামে বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলো আর যদি একটু সামনের দিকে যাই অনেকটাই গরু আছে আমাদের এগুলোতে আপনারা জানেন আমার কোথায় কি যে সার গরুর কোনো প্রকার কমতি থাকে না এই যে সার গরু মাসা আল্লাহ সালামুক কত দাম চাচ্ছেন বাহান্ন হাজার কাস্টমার কত দাম দরকার বারো হাজার নাই এগারো হাজার নাই কত হলে বিক্রি করবেন এটা মনে হচ্ছে যাবে আজকে বিয়াল্লিশ হলে দেওয়া যাচ্ছে মোটামুটি বিয়াল্লিশ টার্গেটে রাখলে এইরকম সাইওয়াল পাওয়া যাবে চার মাসের মতো বয়স তো হবে নাকি চার মাসের মতো বয়স আইডিয়া করা যাচ্ছে যেহেতু কি না করো দর্শক নৌকা কৃষি চিত্র জি দর্শক আমরা সামনে একটা দেখতে পাচ্ছি খুবই একটু কাকা মনে হয় আগে আছে গরুটার সঙ্গে কন্ট্রোল করতে পারতেছে না মার্শাল্লাহ

একটু বড়ো সাইজ এগুলো পার্সেন্ট মোটামুটি আছে একেবারে হাই বলবো না বা একেবারে লো বল আছে না মোটামুটি পার্সেন্ট এই যে ভালো কালেকশান তবে একটু পার্সেন্ট কম এগুলো তো গরুর কিন্তু কালেকশনের অভাব নাই বেশ ভালো বেচা বিক্রি চলে আজকে বাজারগুলোতে কেউ বলে দাম বেশি কেউ বলে দাম কম তো সব মিলাই থাকে যারা কিনবে তাদের কাছে একটু বরাবরই বেশি মনে হয় ভাই কত বেচা বিক্রি করবেন এটা নিচে পাঁচ সাত মাস বয়স আসবে কাস্টমার কত দূর আসছে পঞ্চান্ন হাইস্ট চাচ্ছেন আরও চার মোটামুটি চার থেকে তিন তিন চার হাজার টাকা হলে এটা সারা যায় কাস্টমার যা বলছে তার চাইতে অনেক হলো বাচ্চা ভালো তবে একেবারে হাই পার্সেন্ট না মোটামুটি আর কি চলার মতো পার্সেন্ট আছে দর্শকের যে বেচা বিক্রি চলতেছে তো আমরাও দেখাচ্ছিলাম আপনাদেরকে আজকে চলতি গোজর বাজার তো আজকে আমাদের বিদায় নিচ্ছি দেখাবো নতুন কোনো ভিডিওতে ধন্যবাদ আসার আমি